আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবারও ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে। দুর্গাপূজা উপলক্ষে এবছর বারোশো টন ইলিশ রপ্তানি হবে ভারতে। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, কেজি প্রতি ইলিশের দাম ধরা হয়েছে সাড়ে বারো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার পাঁচশো পঁচিশ টাকা। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
বাংলাদেশি ইলিশ না পাওয়ায় দুর্গাপূজাকে সামনে রেখে পশ্চিমবঙ্গের বাজার সয়লাব গুজরাটের ইলিশে। তবে বাংলাদেশের ইলিশের স্বাদের কাছে পাত্তাই পাচ্ছে না গুজরাটের এই ইলিশ। দুর্গাপূজার আগে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানির জন্য অনুরোধ জানিয়ে ঢাকার পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি পাঠিয়েছিল কলকাতা। সোমবার এক বিজ্ঞপ্তিতে বাণিজ্য মন্ত্রণালয় ঘোষণা দিল ভারতে ইলিশ রপ্তানির। এগারো সেপ্টেম্বরের মধ্যে ব্যবসায়ীদের প্রয়োজনীয় কাগজ জমা দেওয়ার আহ্বান করা হয়েছে। দেশের বাজারে কেজি সাইজের ইলিশ যখন কেজি প্রতি দু হাজার টাকার উপরে, তখন ভারতে প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য পনেরোশো পঁচিশ টাকা। সর্বশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রতি কেজি ইলিশ মাছের রপ্তানি মূল্য ছিল বারোশো টাকা। শুরুতে অন্তর্বর্তী সরকার ইলিশ রপ্তানি করবে না এমন সিদ্ধান্ত জানালেও দুর্গাপূজা ঘিরে সেবার তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত হয়। তবে প্রকৃত রপ্তানি অনেক কম। সরকার যে পরিমাণ রপ্তানির অনুমোদন দেয় তার চাইতে ইলিশ কম যায় ভারতে। আর বাংলাদেশ থেকে যে পরিমাণ ইলিশ রপ্তানি হয়েছে তা মোট উৎপাদনের শূন্য দশমিক দুই তিন শতাংশ। ভারতে সর্বোচ্চ ইলিশ রপ্তানি হয়েছে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে এক হাজার তিনশো একানব্বই টন ইলিশ রপ্তানি করে সেবার বাংলাদেশের আয় হয় এক কোটি আটত্রিশ লাখ ডলার। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
দেশে বেকারত্ব মহামারী আকার ধারণ করেছে। অর্থনীতি এগিয়ে যাচ্ছে এমন বয়ান বাদ দিয়ে প্রবৃদ্ধির নতুন চালক তৈরি ও অর্থনীতির গতি বাড়ানোর আহ্বান জানিয়েছেন ডক্টর হোসেন জিল্লুর রহমান। অন্যদিকে ট্রাম্প টেরিফের পর মার্কিন বাজারে সফল হতে ব্যবসায়ী সংগঠনগুলো শক্তিশালীকরণ সহ পাঁচ দফা পরামর্শ দিয়েছেন আলোচকরা। সাদাত হাবিবি সেতুর আরেকটি রিপোর্ট।
চীন, রাশিয়া, ভারতের এমন দৃশ্য ঘিরে গোটা দুনিয়া এখন হাওয়া বদলের ডাক। মার্কিনীরাও স্রেফ বাণিজ্য যুদ্ধের হাকডাক থেকে সরে এসে সরাসরি যুদ্ধের মুডে। ট্রাম্পের পাল্টা শুল্ক ঘিরে কমাস আগে থেকেই চীন থেকে কারখানা সরিয়ে নেওয়া সহ নানা উদ্যোগ ছিল মার্কিনীদের। বিশ্ব মোড়লদের এমন লড়াইয়ের হাকডাকে বিশ্ব অর্থনীতিকে ঠেলে দেওয়া হয়েছে অনিশ্চয়তার দিকে।
বিজনেস, ট্রেড, গ্লোবাল ইনভেস্টমেন্ট এগুলো সব কিছু প্রভাবিত হচ্ছে।
এমন পরিস্থিতিতে লাভবান হতে পারে বাংলাদেশ, অন্তত তাই ধারণা বাংলাদেশ বিজনেস ফোরামের বক্তাদের। অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা বলছেন, নতুন বিশ্ব ব্যবস্থার সম্ভাবনা কাজে লাগাতে প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে হবে।
Logistics performance index, infrastructure, regulatory issues, customs, Efficiency সবকিছু একবারে তুলে ধরে। বাংলাদেশ অষ্টআশিতম, ভিয়েতনাম এবং ইন্ডিয়া এবং থাইল্যান্ড হচ্ছে তিরিশের নিচে, ভিয়েতনাম এবং ইন্ডিয়া হচ্ছে পঁয়তাল্লিশের নিচে।
কাস্টমস এবং ব্যাংকিং খাতে বর্তমানে যে পরিমাণ ব্যবসায়ীদেরকে হয়রানি করা হচ্ছে, এইটা থেকে আমার মনে হয় মুক্ত করার জন্য সকলকে সক্রিয়ভাবে এগিয়ে আসতে হবে। কেউ কথা বলেন না।
রপ্তানির নতুন খাত তৈরির পাশাপাশি দেশের ভেতরে সুশাসন এবং ব্যবসায়ী সংগঠনগুলোর স্বাধীনতা নিশ্চিতের পরামর্শ আসে।
স্বৈরাচার বিরোধী একটি দেশপ্রেমিক সরকার গঠন করার জন্য নির্বাচনে সকল দল চলে আসুন। এই নির্বাচনের মাধ্যমে ব্যবসায়ীদের ভাগ্য পরিবর্তন আসবে।
ট্রেড ডিপ্লোমেসি কিন্তু যথাযথ রোল প্লে করছে না। সেখানে সরকার যেন প্রাইভেট সেক্টরকে সাথে নিয়ে যেন ফাইট করে, এরকম না যে ওয়াশিংটনে যেয়ে বসে থাকলাম আর এখান থেকে একটা ওয়ার্কিং পেপার তৈরি করে দিল, তারপর সেইটা নিয়ে আমি ওখানে করলাম। এই ওয়ার্কিং পেপার তৈরিতে এই বিষয়ে সকলের পার্টিসিপেশন প্রয়োজন।
আলোচনায় অর্থনীতিবিদ ও তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, অর্থনীতির গতি বাড়াতে না পারলে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে না, দূর করতে হবে বেকারত্ব।
সদ্য বেকারত্ব মহামারী পর্যায়ে চলে গেছে। বাংলাদেশ আগাচ্ছে, এই বয়ানকে আজকে আমাদের ফেলে দিতে হবে, কারণ বাংলাদেশ আগাচ্ছে এটার আজকে এটা পর্যাপ্ত নয়। আজকের মূল এজেন্ডা হচ্ছে আগানোর গতি।
প্রযুক্তি, হালকা প্রকৌশলী, কৃষি, ওষুধ, চামড়া সহ সম্ভাবনাময় খাতগুলো থেকে প্রবৃদ্ধির নতুন চালক তৈরি করতে ব্যবসায়ীদের সহযোগিতার আহ্বান জানানো হয় এই আয়োজন থেকে।
হবে এবং।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
দুর্যোগ মোকাবেলায় বছরে তিরিশ বিলিয়ন ডলার দরকার বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রাজধানীতে এক অনুষ্ঠানে উপদেষ্টা আরও জানান, আগামীতে আইএমএফ এর কাছে পাঁচ বিলিয়ন ডলার চাওয়া হবে। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব বৈশ্বিক প্ল্যাটফর্মে গুরুত্ব সহকারে তুলে ধরা হয় না। মহিফুর রহমানের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ে পিকেএসএফ মিলনায়তনে Navigating Climate Finance Media Reporting প্রশিক্ষণ এর আয়োজন করা হয়। উদ্বোধনী পর্বে যোগ দেন সরকারের অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
কারণ আমাদের তো দুই রকম ডিজাস্টার।
অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ বিশ্বের অন্যতম দুর্যোগপ্রবণ দেশ। প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি মানবসৃষ্ট দুর্যোগ বেশি হয় বলেও জানান তিনি। দুর্যোগ মোকাবেলায় বছরে ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন বলে জানান অর্থ উপদেষ্টা।
ইন্টারন্যাশনাল আমি যতটুকু আমরা মনে করি যে সাহায্য সহায়তা দরকার সেটা আসছে না। একটা বোধহয় হিসাব করা হয়েছে বোধহয় তিরিশ বিলিয়ন ডলার বোধহয় দরকার না, আমরা এবার পাঁচ বিলিয়ন ডলার নেগোসিয়েশন করে আর অতএব সহজে তো অর্থ আসবে না। অর্থ না আসলেও আমাদের নিজেদের সামর্থ্য নিজেদের মতো করে আমরা এসে করবো।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, জলবায়ুর প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও সে অনুযায়ী ক্ষতিপূরণ মেলে না।
আমাদের স্লামগুলোতে লোকজন বাড়ছে, স্যালিনিটি বাড়ছে, বা আমাদের ফ্রিকোয়েন্সি অফ ফ্লাড বা ফ্রিকোয়েন্সি অফ সাইক্লোন এগুলো বেড়ে যাচ্ছে, সেগুলোর উপরেই ফোকাস দিই। দিয়ে যেটা হয় যে আমি এইখান থেকে দূরে সরে যাই, ফলে আমার কাভারেজটা খুব ইন্টেন্সিভ হয় না, বা এটার কাভারেজ যেই পরিমাণ গ্লোবাল অ্যাটেনশন পাওয়া দরকার সেটা আমরা পাই না।
সারা বিশ্বকে জলবায়ু অভিঘাত সম্পর্কে জানাতে গুরুত্ব সহকারে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের কথা বলেন তিনি।
বিভিন্ন যে সমস্ত জলবায়ু অভিঘাত আমরা আশা করছি আপনাদের কিছু ইন্টারন্যাশনাল অ্যাটেনশন ড্র করতে পারে সেটার জন্যই আজকে এই প্রোগ্রামটার আয়োজন।
মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
এবং আমরা মনে করি।
কাজ ফেলে পালিয়েছে আওয়ামী ঠিকাদার সিন্ডিকেট, ভেঙে পড়েছে সড়ক ও ড্রেনেজ ব্যবস্থা। চরম ভোগান্তিতে ময়মনসিংহ নগরবাসী। নগরীতে পাঁচ বছর ধরে পড়ে আছে সড়ক উন্নয়নের দেড় হাজার কোটি টাকার ষোলোটি প্রকল্পের কাজ। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
খানাখন্দে ভরা রাস্তা, জমে আছে বৃষ্টির পানি। অনেকটা ঝুঁকি নিয়েই চলছে রিকশা, অটোরিকশা। রাস্তার বেহাল দশায় বড় গাড়ি ঢোকে না বললেই চলে।
এই রাস্তাটা বছর দেড় বছর ধরে পড়ে রয়েছে, যারা কাজ করছিল তারা ভাগছে।
কেউ কোনো ঠিক করতেছে না, আমাদের চলাচল করতে প্রচুর অসুবিধা হচ্ছে এখানে।
গাড়ি উল্টে যায়, গাড়ি অনেক ক্ষতি হয়, প্যাসেঞ্জারের ক্ষতি হয়, যে ড্রাইভার থাকে ড্রাইভারের ক্ষতি হয়।
এমন চিত্র শহরের বেশ কয়েকটি সড়কের। গত পাঁচ বছর ধরে এসব পথে ভোগান্তি নিয়েই যাতায়াত বাসিন্দাদের।
চলমান যে প্রজেক্টগুলি ছিল, ড্রেন, রাস্তা, এগুলি কিন্তু এখন স্থবির হয়ে আছে এবং অর্ধ অবস্থায় আছে। রাস্তাঘাটে মানুষ চলাচল করতে পারে না, ড্রেনগুলি ভাঙ্গা অবস্থায় আছে।
দুই হাজার একুশ সালে এক হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকার ষোলোটি মেগা প্রকল্পের কাজ শুরু করে ষোলোটি ঠিকাদারি প্রতিষ্ঠান। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগ পর্যন্ত কিছু কাজ করে প্রতিষ্ঠানগুলো, কিন্তু পাঁচ আগস্টের পর লাপাত্তা সবাই। রাস্তা পড়ে আছে যেমন তেমন।
তো সরকার পতন হওয়ার পরে এই রাস্তার ব্যাপারে আর কেউ উদ্যোগ নেয় নাই, আমরা খুব কষ্টে আছি।
তবে সিটি কর্পোরেশন বলছে দ্রুতই সমস্যার সমাধান হবে।
প্যাকেজ যেটা ছিল আমরা এটা বাতিল করেছি এবং আমরা বলেছি যাদেরকে পাওয়া যাবে না বা যারা কাজ করতে পারবে না এটা ভেরিফাই করে এদের বাতিল করে নতুন করে নতুন উদ্যোগে নিয়োগ করতে হবে ঠিকাদার।
দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরেই রাস্তার সুফল ভোগ করার কথা ছিল নগরবাসীর। Khurshid Alam, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ষাট পয়েন্ট কমে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার পাঁচশো তিরাশি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুইশো পনেরো পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার আটশো উনপঞ্চাশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পনেরো পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার দুইশো বিরানব্বই পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো তেরো পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেরো পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো বাহাত্তর পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার নয়শো উনষাট পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চার পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো সত্তর পয়েন্টে।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর আবাসন খাত নিয়ে আমরা কথা বলবো রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার আব্দুল লতিফের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।